এই জুম্মা মসজিদের পাশে আমার বাসা। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। একটা ভিডিও নিয়ে এসেছি, দেখেন পাহাড়ের ভিতরে ওমানিদের ঘর বাড়ি, কি প্রচুর পরিমাণ ঘর বাড়ি দেখেন, সব পাহাড়ের ভিতরে, পাহাড়ের বগলের ভিতরে। এই জায়গাটার মধ্যে আজকে 16 বছর যাবত চাকরি করতেছি। কি করবো, প্রবাস জীবন তো আমাদের কষ্ট জীবন। এই যে সবগুলো এসে ওমানিদের ঘর বাড়ি পাহাড়ের ভিতরে ভিতরে দেখেন, এই যে ওই উপরে অনেক উপরেও আছে। এই যে দেখেন বাগানটা, এই বাগানে আমরা আজকে 50 থেকে 60 জন মানুষ চাকরি করি। এরপর দেখেন এই যে এইখানে ঘর বাড়ি আছে, অনেক প্রচুর পরিমাণ ঘর বাড়ি আছে, মসজিদ আছে, এটা হচ্ছে জুম্মা মসজিদ। এই জুম্মা মসজিদের পাশে আমার বাসা। এরপর দেখেন এই যে উপরের দিকে দেখেন একটা লিলের ট্যাঙ্কি আছে, এখানে হচ্ছে পানির ট্যাঙ্কিটা, এখানে পানি জমায় এরা রাখে সরকারে, এরপর এখান থেকে সাপ্লাই করে, অনেক দূরে দূরে সাপ্লাই করে। এই যে আমি আপনাদের দেখাইতেছি, এগুলা সবগুলা খেজুর গাছ, আরবের খোরমা খেজুর, এগুলা সবগুলা আরবের খোরমা খেজুর গাছ। এই যে দেখেন কি পরিমাণ খোরমা খেজুর গাছ আছে দেখেন। এরপরে এই যে একটা ওয়াদি দেখেন না, এই ওয়াদিটা হচ্ছে বন্যা পানি নামে, বন্যা ডলা পানি নামলে এইখান দিয়ে নামে, বৃষ্টির পানি সবগুলো এখান দিয়ে নামে। এই যে আরেকটা রোড দেখাইতেছি, এই রোডে দিয়ে আমরা পাহাড়ের উপরে আসি কাজ করার জন্য। এই ইয়ের মধ্যে বাগান পানি চালানোর জন্য। এই যে দেখেন যে খেজুর গাছটা দেখছেন, এগুলো সব আরবের খোরমা খেজুর। এই খোরমা খেজুর বাগানে আমরা চাকরি করতে। এই যে দেখেন আবার পাহাড়ের উপরে কত ঘর বাড়ি আছে ওমানিদের। এই যে আবার এখানে টাওয়ার আছে, সবগুলো আছে, কারেন্ট টারেন্ট সবগুলো আছে, সবগুলো এখানে আছে। আরও প্রচুর পরিমাণ আছে, এদিকে দেখাইতেছি আপনাদেরকে, একটু দেখার জন্য চেষ্টা করবেন আমার ভিডিওটা পুরোটা। এই যে মানে আবার যাইতেছে এদিকে, শুধু পাহাড় আর পাহাড়। এখানে আমরা বাংলাদেশে পাহাড় বলি, এদেশে বলে গেবেল। দেখছেন আবার ওই যে ওই অনেক দূরে এই ওমানিদের ঘর বাড়ি, অনেক দূরে দূরে, অনেক দূরে ওমানিদের ঘর বাড়ি। ইয়ার পরে পাশে যে একটা রোড আছে, এই যে দেখেন একটা ব্রিজ আছে, এটা হচ্ছে বিশ্ব রোড, এটা হচ্ছে বিশ্ব রোড। হ্যাঁ, এরপরে মানে এই যে একটা দেখেন আমরা কি রোড, কোন রোড আসতেছি, এই যে একটা গাড়ি আসতেছে, দেখাইতেছি আপনাদেরকে, দেখাইতেছি একটা গাড়ি উঠে আসতেছে। এই যে আল্লাহ দিলে এই রোডে দিয়ে আমরা আসতো, এই রোডে দিয়ে আমরা আসতো, কি করার, করার কিছু নেই। এই আমরা এই রোডে দিয়ে এই প্রতিদিন, প্রতিদিন, প্রতিদিন ন, সপ্তাহের মাঝে তিনবার আসতো, শনিবার, রবিবার, সোমবার, 3 দিন আসতো উড়িয়ে পানি চালানোর জন্য। এই যে এখান দিয়ে ঘুরে ঘুরে আসতে হবে। এই যে পুরাটা রোডটা, ইয়াটা দেখাইতেছি আপনাদেরকে। এই যে শুধু পাহাড় আর পাহাড়, ইয়া দেখেন, আস্তে আস্তে মনে করেন আমি এই রোড আসবো, এই যে এখন এই রোড এটার ভিতরে গেলে আর এই আপনার নেট নাই, নেটওয়ার্ক নাই। এই পাহাড়ের ভিতরে ঢুকলে আর নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক বিচ্ছিন্ন, যোগাযোগ বিচ্ছিন্ন। এই রোডে দিয়ে আসতে হয়, দেখেন, এই রোডে দিয়ে আসতে হয়। দেখছেন এখন গাড়ি উঠতেছে, এই রোডে দিয়ে আসতো আমরা, এই রোডে দিয়ে উপরের দিকে আসতো চালানোর জন্য, পানি চালানোর জন্য। এই যে এখন চলে যেতেছে গাড়িটা।